আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আমাদের কিন্তু অলরেডি ঈদের নতুন কালেকশন চলে আসছে। আমাদের পূর্ণিমা শাড়ির এই মুহূর্তে আছে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আপনারা সব পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। ইভেন আমাদের এই শোরুমটার মধ্যে নুরসের কালেকশন, যেটা 2025-এর আপডেট নুরসের কালেকশন পাবেন, তাওয়াক্কালের কালেকশনগুলো পাবেন এবং বিন হামিদ, বিন খালিদ এবং বিন রাশিদের কালেকশনগুলো থাকবে। এবং স্পেশালি এই ভিডিওটার মধ্যে আজকে লাক্সারি শিফনের মধ্যে একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, যে ড্রেসটা সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে লেটেস্ট একটা ড্রেস। এটা কিন্তু 4 পিস কালেকশন। এটা শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে সুতার কাজ করা, বাড়ির সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস এখানে মিনাকারি সুতো এবং মিনাকারি স্টোনের কাজ করা থাকবে এই ড্রেসটার মধ্যে। এটা অনেক প্রিমিয়াম একটা ড্রেস, যেটা আজকের ভিডিওটার মধ্যে অফারে থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা 600 টাকায় রেডি ড্রেস দিব আপনাদেরকে। আজকের এই ভিডিওটার মধ্যে 600 টাকায় রেডি ড্রেস থাকবে। যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটার কালারটা দেখেন, এটা পিচ টাইপের একটা কালার সম্পূর্ণ। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং স্টোন এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে এবং মিনাকারি স্টোনের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা একটু দেখাও, নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল। এটা স্লিভের প্যানেলটা দেখেন, দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই যে এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার এবং এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখেন অনেক বড়, শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা। এই ড্রেসটা আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে মাত্র 3000 টাকা দিচ্ছি। এটা 5000, 5500 টাকার ড্রেস এবং কালার গুলো দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এই ড্রেসের মধ্যে যে কয়টা কালার প্রত্যেকটা কালারের সুন্দর। কালার গুলো দেখাও কাছ থেকে। এই যে এটা একটা কালার, এটা পিঙ্ক টাইপের একটা কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে গর্জিয়াস দোপাট্টা এবং এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার এবং এটা হচ্ছে গোল্ডেন কালার। এগুলোর ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকায়। এবং এগুলোর মধ্যে কিন্তু দুইটা ডিজাইন থাকবে। প্লাস আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা নুরসের কালেকশন গুলো পাবেন। এগুলো সব নুরসের এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস। যারা একটু প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের কালেকশন চান, আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আপনারা সব ব্র্যান্ডের কালেকশন পাবেন। আগানুরের কালেকশন থাকবে, বিন সাইদের কালেকশন থাকবে, বিন হামিদের, বিন রাশিদের এবং নুরসের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে নতুন আরেকটা ড্রেসের কালেকশন আপনারা পাবেন, যেটা হচ্ছে তাওয়াক্কাল ফ্যাব্রিকের। এটা অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ফ্যাব্রিকের। এটার ফুল সেটআপ কিন্তু, এটার ফুল ক্যাটালগ থাকবে। আমি আগে একটা ড্রেস দেখাই, দেন ফুল ক্যাটালগটা আপনাদেরকে দেখাই দিব। এটার ক্যাটালগের full setup, colour, full setup design গুলো থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালার, এটা লাইট পেস্ট কালার। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে সম্পূর্ণ লাক্সারি শিফন। এটা এটা লাক্সারি শিফনের মধ্যে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে কাটওয়ার্কের কাজ করা থাকবে, ডিজাইনার, এখানে সব কাটওয়ার্কের কাজ, পালের কাজ, কুন্দনের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। নিচের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে, ইভেন কাটওয়ার্কের একটা ডিজাইন করা থাকবে। এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ, হাই এক্সক্লুসিভ এবং ডিজাইনার একটা ড্রেস এটা। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এবং এটার স্লিভের প্যানেলটা দেখেন, এটা স্লিভের প্যানেলটা অনেক গর্জিয়াস। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল অনেক গর্জিয়াস এবং প্যান্টের মধ্যে সম্পূর্ণ সেলফ কাজ করা থাকবে, জ্যাকার্ডের কাজ করা থাকবে প্যান্ট। এবং দোপাট্টা থাকবে আউটস্ট্যান্ডিং একটা দোপাট্টা, দোপাট্টা বিশাল বড় দোপাট্টা। ইভেন এটার দোপাট্টা হচ্ছে শিফন এবং মসলিন ফ্যাব্রিকের মধ্যে পালের কাজ করা থাকবে দোপাট্টায়। এটা তাওয়াক্কাল ফ্যাব্রিকের খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। এটার ফুল সেট আপ ভলিউম কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। এটা ঈদের নতুন একটা শিপমেন্ট এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছি, এটা 8,000, 8,500, 8,000 টাকার ড্রেস, বাট এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 6500, মাত্র 6,500 টাকায় থাকবে। দেখেন ফুল সেট আপ কালার গুলা কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে 600 এর রেডি ড্রেসের কালেকশন দেখাবো। অবশ্যই যারা ভিডিওটি এখনো, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রচুর কালেকশন চলে আসছে, পাকিস্তানি প্রচুর কালেকশন চলে আসছে। এই যে এই পাশের মধ্যে তাওয়াক্কালের, এটা তাওয়াক্কাল আরেকটা ডিজাইন। এবং যারা বিন হামিদের ড্রেসের কালেকশন চান, এই পাশটার মধ্যে দেখেন বিন হামিদের প্রচুর কালেকশন আসছে, প্রচুর। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাবো আপনাদেরকে যে আমাদের শোরুমে আসলে পাকিস্তানি সব এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো পাবেন। ইভেন ঈদের নতুন কালেকশন চলে আসছে আমাদের শোরুমের মধ্যে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE, নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা রেডি করা কটনের, এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। ওই ড্রেসটা দেন, ওই যে ওখানে এটা হচ্ছে original Pakistani premium switch cotton. এটা বিন সাইদের, এটা অরিজিনাল বিন সাইদ, পাকিস্তানি বিন সাইদ। এটা প্রিমিয়াম সুইচ কটন। অল বডিটার মধ্যে কিন্তু উইভিং করা থাকবে, যেটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের দোপাট্টা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকায়, 3200 টাকায় থাকবে এই ড্রেস। এবং এখন সাদাবাহারের একটা রেডি থ্রি পিস দেখাবো আমরা আপনাদেরকে। আজকে এই ভিডিওর মধ্যে রেডি ড্রেস থাকবে 600 টাকায় আমরা রেডি ড্রেস দেখাবো। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন অফ হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে পিঙ্ক সুতা দিয়ে কাজ করা, এগুলা এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। অল বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে। যে এটা দেখেন, এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল, কুশিকার একটা বর্ডার করা থাকবে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ডিজাইন। এবং গলার প্যানেলটার মধ্যে এখানে পালের কাজ করা, এখানে পালের কাজ করা, কুন্দনের কাজ করা। এবং নিচের প্যানেলটা দেখেন, এক্সট্রা অর্ডিনারি একটা ড্রেস এটা। এই ড্রেসটা 4500 5000 টাকার ড্রেস, বাট আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2600 টাকায়। এইটা হচ্ছে এই বছরের নতুন বছরের একটা স্পেশাল অফার, 2600। এবং এটা দোপাট্টা, মসলিনের মধ্যে দোপাট্টা, এই যে এটা অনেক সুন্দর, এটাও পিটি। এই যে এটাও খুব সুন্দর, light paste colour, light paste colour. এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। মাত্র 2600 টাকায় থাকবে এই ড্রেস। এবং এখন যে ড্রেসটা দেখাবো এটাও পাকিস্তানি সাদা বাহার, এটা সুইচ কটনের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র 2000-এ না, এটার প্রাইস দিচ্ছে মাত্র 2000-এ। এগুলো সব পাকিস্তানি ড্রেস। বেসিক্যালি পাকিস্তানি ড্রেস যারা চান আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে আসলে আপনারা A to Z সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এখন এই মুহূর্তে আমরা 600 টাকার অফারের ড্রেসটা দেখাবো, যেটা রেডি ড্রেস, যেটা রেডি ড্রেস স্পেশাল অফার থাকবে মাত্র 600-এ, 600 টাকা। এটা ফ্যাব্রিক্স হচ্ছে প্রিমিয়াম সিল্ক, এটার ফ্যাব্রিক্সটা থাকবে প্রিমিয়াম সিল্ক। এটা প্যান্ট সহ রেডি ড্রেস, এটা 1400-1500 টাকার ড্রেস, বাট আজকে এই মুহূর্তে এই ড্রেসটার অফার দিচ্ছি মাত্র 600 টাকা। এই যে প্যান্ট, এটা প্যান্ট, এটার মধ্যে সিলেক্টিভ তিনটা ডিজাইন, তিনটা কালার আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এই যেটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন করা আছে, সেই লেভেলে সুন্দর। এটা স্লিভ এবং এটা হচ্ছে প্যান্ট। এই যে প্যান্ট একদম ফুল রেডি করা, ফুল রেডি করা ড্রেস। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 600, মাত্র 600। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্ট। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।